নমস্কার, SR Astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী আর আমার সঙ্গে আছেন আরেকজন অ্যাস্ট্রোলজার।
নমস্কার, আমি শ্রীরূপন অ্যাস্ট্রোলজার। আমরা আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি, খুব সুন্দর হাত। এই জাতকের লোন দেনায় জর্জরিত এবং তার জীবনে কী সমস্যা হচ্ছে এবং যারা এই ধরনের প্রবলেম ফেস করছে, লোন দেনা বা জীবনে অনেকটা সমস্যার মধ্যে আছেন,
সমস্যার মধ্যে জর্জরিত হয়ে গেছেন, কিভাবে বেরাবেন কোনো দিশা পাচ্ছেন না। তার হুম
তাদের জন্য এই ভিডিওটা। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, অবশ্যই উত্তর পাবেন। তাহলে ভিডিওটা শুরু করি। তার আগে আমাদের কিছু কথা বলি। যারা বিদেশ থেকে দেখছেন, বিশেষ করে বাংলাদেশ থেকে, তারা এই ধরনের ভিডিও যদি নিতে চান তাহলে কিছু পেড করে আপনার ঘরে বসে নিতে পারবেন, তার জন্য বিকাশের ব্যবস্থা আছে। আর যারা দেশের মধ্যে আছেন তারা তো আমাদের সঙ্গে কথা বলতেই পারবেন।
স্ক্রিনে যে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে নাম্বার।
দেখতে পাচ্ছেন এই দুটো নাম্বার, এটাই আমাদের নাম্বার, এটা ফোনপে গুগল পে আছে, এর মধ্যে সব কিছুই আছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম
তাহলে দেরি না করে ভিডিও শুরু করি। তার আগে বলে দিই, আমাদের তিনটি চ্যানেল, চলুন আমাদের চ্যানেলগুলো দেখ,
যারা নতুন দর্শক বন্ধু, যারা নতুন ভিডিও দেখছেন, এইগুলো হচ্ছে আমাদের চ্যানেল, দেখতেই পাচ্ছেন শ্রী রিপন অ্যাস্ট্রোলজার।
বুঝতে পেরেছেন? এটা আমাদের অ্যাস্ট্রোলজার, এটা আর একটা চ্যানেল আমাদের, এবং আরেকটা দেখতে পাচ্ছেন শ্রীরূপন অ্যাস্ট্রোলজার টু চ্যানেল।
হুম আর যে চ্যানেলে ভিডিও দেখছেন এটা হচ্ছে SR Astrology.
এই দুটো SR Astrology. তাহলে তিনটি চ্যানেল আপনাদের আমাদের। তা আপনারা তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর চলুন আমাদের দেরি না করে ভিডিওটা শুরু করি।
হুম
একটা হাত বিচার করার সময় সর্বদা আমরা বিচার করি হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি বিচার করে থাকি। এই কথাটা অনেকেই বুঝতে পারে না হাতের গঠন কেন দেখি, কারণ এই হাতের গঠনটাই বলে দেবে জাতক কতটা সফল হবে। চৌকো একটা হাত, অবশ্যই পরিশ্রমী ব্যক্তি, প্রচণ্ড খাটতে ভালোবাসে। তবে হাতের মধ্যে এরকম জায়গায় যত ভাঁজ পড়বে সেটা নরম হাতের মধ্যে ধরা হয়। এই হাতটা কোথাও দেখেছেন এরকম জায়গায় কোনো ভাঁজ পড়েছে? পড়েনি। তার মানে এই হাতটা শক্তিশালী কঠোর হাত, কঠোর হাতের মধ্যে পড়বে।
কঠোর হাত, কিন্তু
এই হাতটা কিন্তু যত ভাঁজ পড়বে, মানে এখান থেকে রেখা, এখান থেকে রেখা, এখান থেকে রেখা, এখান থেকে রেখা, এখান থেকে রেখা উঠবে, সেগুলো তো উঠছে না, মানে এই হাতটা কিন্তু কঠোর, শক্ত এবং চামড়াটা কিন্তু মোটা, সেই কারণে কিন্তু রেখাগুলো উঠছে না।
শক্ত হয়ে গেছে অ্যাকচুয়ালি হাতটা।
যাই হোক, আমরা সেই বিষয়ে পরে আলোচনা করব। হাতে অনেকেই তামার আংটি পরেন বা অন্যান্য কিছু পরেন, বাস্তবে কি লাভ পান? বা অনেকেই দেখতে পাচ্ছি এখানে অনেক সময় সিক্স নাম্বার লিখছে, মানে এরকম কালার, এরকম কালার দিয়ে, এরকম কালার দিয়ে লিখছে, এরকম সিক্স লিখছে, কেউ এইট নাইন ফাইভ লিখছে, এরকম করে লিখছেন। বাস্তবে কি ওগুলো লিখে কোনো উপকার পেয়েছেন? কখনোই নয়। তাই এই ধরনের টোটকা যারা করছেন তারা অবশ্যই বন্ধ করুন। গ্রিন কালার দিয়ে অনেকে লিখছেন, তারা কিন্তু উপকার পাবেন না বা হয় না। আমি তো কোথাও, আমি ছাব্বিশ বছর পেশাতে কাজ করছি আর আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। যারা আপনাদেরকে ফেক ভিডিও বানাচ্ছে তাদের থেকে দূরে থাকুন, কারণ ওই ধরনের কাজ করার পর কোনো লাভেই তো কিছুই আসছে না। কারণ কোনো বড়লোক হওয়ার শর্টকাট প্রসেস হতে পারে না। কারণ আপনি একটা নাম্বার লিখবেন এরকম করে সিক্স নাইন ফাইভ লিখে দেবেন বা এরকম একটা নাম্বার লিখে দেবেন আর আপনাকে কোটিপতি হয়ে যাবেন, লাখপতি হয়ে যাবেন, আপনার আপনার এমার্জেন্সি ফান্ড চলে আসবে, আপনার টাকা চলে আসবে, এটা হতে পারে না।
কখনো এটা সম্ভব নয়,
তাই বড়লোক হতে গেলে সঠিক কর্ম, সঠিক নির্দিষ্ট ওয়েতে যেতে হয়। আমরা অনেক সময় জন্মকুষ্ঠী বিচার করি, হাত বিচার করি। জন্মকুষ্ঠিতে কী হয়, শুধুমাত্র ভাগ্যের কথা বলা থাকে, শুধু ভাগ্য, কিন্তু হাত কর্ম এবং ভাগ্য দুটোকে নির্ধারণ করে, দুটোকে নির্দেশ করে।
দুটোকে নির্দেশ করে।
তাই হাত সব সর্বদা সঠিক। আপনারা যারা জন্মকুষ্ঠী বিচার করছেন, আমি একটা প্রশ্ন আপনাদেরকে করি, যাকে এই ভিডিওতেই করছি। দেখবেন মায়ের পেটে একই সঙ্গে দুজনই জন্ম নিল, যমজ সন্তান, দেখতে একই রকমও হতে পারে, তাহলে তাদের দুজনের দুরকম কেন ভাগ্য হয়? অনেকে বলবেন যে টাইম আলাদা। বিশ্বাস করেন টাইম কিন্তু আলাদা হয় না, তাদের মধ্যে এক দেড় মিনিটের ডিফারেন্স। ওই এক দেড় মিনিট ডিফারেন্সটা সত্যি কথা বলতে বলা খুবই মুশকিল, মানে কেউ বলতে পারবে না যে এক দু মিনিট, মানে যে টাইমটা যখন আমাদেরকে কেউ টাইম দেয় তাদেরকে পাঁচ মিনিট এদিক ওদিক হতেই পারে। যখন কোনো বাচ্চার ডেলিভারি হয় তাহলে একই মায়ের পেট, একই একই এনভায়রনমেন্ট, একই খাওয়া দাওয়া, একই স্কুল, সবই একই, তার সাথে দুজনের ভাগ্য আলাদা। একটাই হচ্ছে কর্মফল। তাই হাতে যার কর্ম ভালো হবে তার ফল ভালো হবে, যার কর্ম খারাপ হবে তার ফল খারাপ হবে। এটাই মেন কথা বলতে চেয়েছি। এছাড়া অনেক বড় বিতর্ক ভিডিও হয়ে যাবে। আমরা ভিডিওটা শুরু করার আগে আমরা হাতটা বিচার করি। চলুন আমরা আলোচনা করব। প্রথম কথা হচ্ছে এই জাতকের কর্মফল কি বলছে দেখতে পাচ্ছেন। আয়ুরেখা জাতকের ভীষণ ভালো। আয়ুরেখা ভালো মানে কি, জীবনে একটা লম্বা সময় আয়ু পাবে।
পাবে,
খুব কঠোর পরিশ্রমী এবং কিন্তু সংগ্রামী ব্যক্তিদের হাতে ভালো আয়ুরেখা হয়।
আয়ুরেখা দেখা যায়,
তবে মস্তিষ্ক রেখা দেখে দেখতে পাচ্ছেন খুবই বড়, ভালো।
বড়
তবে এখানে দেখবেন অনেকটা গ্যাপ, মানে জাতক খুব স্বাধীন চেতা, মানে কখনো স্বাধীন থাকতে ভালোবাসে।
গ্যাপ, হুম,
একে পরাধীন করা বা একে যদি কেউ মনে করে ডোমিনেট করবো বা কারোর আন্ডারে কাজ করাবো, সে কিন্তু করতে পারবে না।
করতে কখনোই পারবে না।
তা এরকম মানুষদের স্বাধীন ব্যবসা, স্বতন্ত্র ব্যবসাতে জীবনে বেশি উন্নতি হয়।
বেশি উন্নতি কিন্তু এই জাতকের হবে।
হুম, তাহলে আমরা দেখব, দেখতে পাচ্ছেন এইখানে দেখুন একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, মানে জাতক কিন্তু সুপার ইন্টেলিজেন্ট,
সুপার ইন্টেলিজেন্ট, ভীষণ বুদ্ধি রাখে, একদম চতুর, মানে প্রখর বুদ্ধি। কারণ মস্তিষ্ক রেখার ওপরে যখন কোনো ত্রিভুজ থাকে তার কিন্তু ব্রেনের যে বুদ্ধির যে বিকাশটা সেটা কিন্তু বিশাল দ্বিগুণ করে দেয়।
খুব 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 ভালো হয়। এবং হাতে যদি আমরা এখান থেকে দেখি, এইখান থেকে দেখুন এটা এটা ক্রস আছে, মানে মিস্টিরিয়াস ক্রস, মানে আগে থেকে সব কিছু বুঝে যাওয়া।
হুম, এটাকেও মিস্টেরিয়াস ক্রস বলা হয়।
এখানেও একটা ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছি।
হুম,
তাহলে এগুলো ভালো সাইন, কিন্তু এই ভালো সাইনের মধ্যে একটা মন্দ সাইন লুকিয়ে আছে। দেখুন আমরা মন্দ সাইনটা কোথায় পাবো। দেখুন আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও বানালাম, এই এই যে দেখতে পাচ্ছি শনির ক্ষেত্র, শনির ক্ষেত্রে আমরা দেখে দেখাবো এই যে জায়গাটা, এই জায়গাটা যাদেরই খারাপ হবে তাদের কিন্তু লোন দেনার মধ্যে জড়াতে বাধ্য।
জড়াতে বাধ্য হবে,
আমাদের শর্ট ভিডিও এসে দেখতে পারেন যে এইখানে কিন্তু দেনাতে জড়াবেই, সে কিন্তু ভীষণভাবে জড়াবে, মানে লোন লোন শোধ করতে আবার লোন নেওয়া, মানে একটা দেখা গেল লোন আছে সেটাকে শোধ করতে আবার লোন নেওয়া, এবং তার কিন্তু আয় এবং ব্যয়ের মধ্যে তার মানে ইয়ে নেই। আমরা যদি এরকম একটা একটা যদি আমরা একটা হিসাব করি, তাহলে আপনার যদি পুঁজি থাকে এতটুকু, ঠিক আছে, অনেকে কিন্তু এতটা লোন নিয়ে ফেলে। আসলে কি করতে হয়, এতটা যদি পুঁজি থাকে তাহলে লোন এতটা নিতে হয়, মানে লোনটা কম নিতে হয়। আপনি টোয়েন্টি পার্সেন্ট ম্যাক্সিমাম লোন নিতে পারেন, টোয়েন্টি পার্সেন্ট, তার বেশি লোন নিলে আপনি সেই লোনে জড়িয়ে পড়বেন।
জড়িয়ে পড়বেন এবং শোধ শোধ করাও আপনার জন্য ভীষণ মুশকিল হবে।
বুঝতে পেরেছেন? একটা একটা ছোট্ট একটা ইঁদুর মারা আঠা দেখবেন, অনেকে দেখবেন যে টোয়েন্টি পার্সেন্ট যদি তাকে আটকে দেন সে কিন্তু বেরোতে পারবে, কিন্তু সেই আঠাতে যদি আশি পার্সেন্ট তাকে ডুবিয়ে দেন তা সেই ইঁদুর সেই আঠা থেকে সে বেরোতে পারবে না। এরকম জাতকদের ক্ষেত্রে এরকম দেখা যায় যারা এই জায়গাটায় থাকে, মানে এমন একটা আঠায় পড়ে যায়, এই বেরোনোর কোনো রাস্তা পাওয়া যায় না। অবশ্য উপায় আছে, আমরা অবশ্যই সেই উপায় দেবো। এই জাতক তো উপায় জেনে নেবে, কারণ ইনি আমার সঙ্গে পাঁচ দিন সময় পাবেন।
পাঁচ দিন কথা বলার সময়সীমা থাকবে।
তাই আপনারা যারা মনে করছেন আমরা ভিডিওর মাধ্যমে ম্যাজিক করতে পারবো না, তবে পারলেও হয়তো অনেক বড় ডিটেল ভিডিও দেখতে হবে, কারণ এক দু ঘন্টার ভিডিও দেখতে হবে। আপনারা যদি দেখতে ইচ্ছুক হন তাহলে বলবেন, আমি এক দু ঘন্টার ভিডিও করে ওটা বোঝাবো, কারণ এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তো আমরা বোঝাতে পারবো না। তবুও আমি মন খুলে আপনার সঙ্গে কথা বলি। হাতে জাতকের রবি রেখা ভালো আছে, জীবনের নাম যশ খ্যাতি প্রতিপত্তি করতে পারবে, সুনাম স্বীকৃতি থাকবে। তাই যারা দেখতে চাইছেন যে হাতে রবি রেখা, দেখুন রবি রেখা কিন্তু যে খুব বড় তা নয়, ভালো রবি রেখা কাকে বলে, এইখান থেকে শুরু হয়ে এইভাবে চলে আসবে,
একদম সুন্দর মাঝখান থেকে নেমে একদম মস্তিষ্ক রেখা পর্যন্ত চলে যাবে, সেটা হচ্ছে ভালো রবি রেখা,
থাকবে। যাদের যাদের এখানে দেখা যায় ভাগ্যরেখার সাথে রবি রেখা এরকম যুক্ত হয়ে ওঠে, তারা কিন্তু জীবনে প্রচুর প্রচুর নাম এবং সম্মান এবং মানে করে থাকে।
যুক্ত হয়ে ওঠে। সম্মান।
এই জাতকের ভাগ্যরেখা দেখুন একদম মানে মানে ভাগ্যরেখা এরকম এরকম হয়ে এরকম এরকমভাবে ভাগ্যরেখা, তারপরে আস্তে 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 ভাগ্যরেখা উঠছে, মানে ভাগ্যরেখা ইসিজির মতো উঠেছে, মানে এরকম কঠোর, মানে নিজের ক্ষমতায় মানে কি বলবো স্ট্রাগল করে ভাগ কষ্ট কষ্ট করে ভাগ্যরেখা এখানে, মানে এই যে বয়সটা দেখতে পাচ্ছেন এখানে একটা সাইন তৈরি হয়, এটাকে এন সাইন বলা হয়।
খুব স্ট্রাগল করে, ও স্ট্রাগল করে কষ্ট করে ভাগ্যরেখাটা উঠেছে। এন সাইন বলা হয়।
এইটা কিন্তু পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর জীবনে গোল্ডেন টাইম, এই সময়তেই জাতক কিছু টাকা হলেও উপার্জন করতে পারবে। কিন্তু শনির এই জায়গাটা খারাপ, তাই এইটাকে ঠিক করতে হবে। সব কাজে বাধা এবং সব জায়গা থেকে সমস্যা। দেখুন দাম্পত্য জীবনেও কিছু প্রবলেম দেখতে পাচ্ছি, কারণ সংসারে যদি রোজগার ঠিক না থাকে তাহলে দাম্পত্য জীবনে প্রবলেম হবে। অনেকের একটা কথা জানা নেই, অনেকেই বিবাহ রেখা থেকে এরকম রেখা যদি নেমে আসে, অনেকে মনে করে যে ডবল সম্পর্ক বা বাজে সম্পর্ক, তা নয়। স্বামীর কিন্তু লোন দেনায় জড়িয়ে পড়া বা অন্য রকম চিন্তায় আসক্ত হওয়া ব্যক্তিদের হাতেও দেখা যায়, মানে এরকম চিহ্ন যাদের হাতে থাকে, মানে কোনো বিবাহ রেখা যদি আপনার হাতে নিজের হাতে থাকলে দেখবেন আপনার স্বামীর কিন্তু এরকমভাবে নিচে নেমে যায়। এটা কিন্তু অনেক সময় বা প্রেম ভালোবাসা হতে পারে, কিন্তু লোন দেনা জড়িয়ে যাওয়ার ব্যক্তিদের হাতে এরকম চিহ্ন দেখা যায়। তাহলে আমরা পরে আলোচনা করব। এই মুহূর্তে দেখুন জাতকের শুক্র সুন্দর আছে, খুব লাক্সারি লাইফ পছন্দ করে। লাক্সারি লাইফ মানে খুব সুন্দর খাবো। দেখুন লাক্সারি লাইফের জন্য অনেকে বড়লোক দেখা আর বড়লোক হওয়ার মধ্যে কিন্তু অনেকেই বড়লোক দেখাতে গিয়ে অনেকে কিন্তু অনেক রকম অনেক রকম জিনিস করে।
দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে।
যেমন এখানে উনি চাঁদির একটা ব্রেসলেট পরেছেন, এখানে একটা সোনার ব্রেসলেট পরেছেন কেউ, এবং সোনার একটা হার বা সোনার একটা বড় চেন পরেছেন। এতে কি হবে, আপনার কিন্তু বড়লোক দেখাবে এবং বাস্তবে আপনি বড়লোক, কারণ ওটার দাম বাড়বে।
হুম।
অনেকে কিন্তু আইফোন কিনে নিচ্ছে বা হয়তো স্যামসাংয়ের অনেক ভালো ভালো ফোন কিনছেন, ধরেন মানে যেটাকে বলা হয় মানে আলট্রা আলট্রা মডেল কিনছেন, লাখ টাকার ফোন কিন কিনছেন বা হয়তো দামি দামি বাইক কিনছেন, দামি লাক্সারি, মানে আপনি নিজেকে বড় দেখাচ্ছেন, রিচ, কিন্তু বাস্তবে যে লোকটা সোনা কিনে হাতে পড়েছে সেও রিচ দেখাচ্ছে।
আলট্রা যেগুলোকে বলা হয়, লাখ টাকার দু লাখ টাকার ফোন কিনছেন আপনারা অনেক সময়।
দুটোর মধ্যে কে বেশি রিচ? এটার দাম কিন্তু বাড়বে, যদি সোনা হতো দাম বাড়বে, কিন্তু যদি আপনি ওরকম লাক্সারি লোক
যে আপনি, হ্যাঁ, আপনি যে ফোনটা কিনছেন বা বাইকটা কিনছেন, যেদিন থেকে কিনছেন তার দাম কিন্তু কমতে থাকলো। আপনি যখন ওটাকে বেচতে যাবেন তখন কিন্তু যে দামে কিনেছেন সেটাতে পাবেন না, কিন্তু সেটাকে সামলাতে গিয়েও কিন্তু আপনার অর্থ নষ্ট হচ্ছে।
কমে থাকছে, সেটাকে সামলাতে সেটা সেটা সামলাতে আবার খরচা করতে হচ্ছে, বুঝতে পারছেন? একটা গাড়ি কিনেছেন, সেটাকে অনেকে কার কিনেছেন, যাওয়ার জায়গা নেই, সে বিনা কারণে তেল ভরে গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে গাড়িটাকে তো স্টার্ট নেবে না, না হলে না চালালে। তাই এরকম যারা প্রয়োজনের বাইরে জিনিস কেনেন তাদের কিন্তু ভীষণ সমস্যা, তাদের কিন্তু কোনোদিন এই দেনা থেকে বেরোতে পারবেন না। অনেকে লোক দেখানোর জন্য করছেন, নিজেকে হ্যাপি করুন তাহলে ভালো হবে। এই ভিডিও থেকে আমরা কিছু অন্যজনকে জ্ঞান দিলাম, কেউ কিছু মনে করবেন না, কারণ যাদের আর যদি কেউ বিতর্ক থাকে, কারোর মনে হয় যে আমি ভুল বলছি, এই নাম্বার আছে, সকাল ছটা থেকে সাতটা বা আটটা পর্যন্ত ফোন করবেন, যে কোনো বিতর্কের জন্য এনি ডে আমি আছি আপনাদের জন্য, ঠিক আছে? এত বড় চ্যালেঞ্জ নিয়ে আমি আপনাদের নাম্বার দিয়েছি। ওই সময়তে কিছু গরিব মানুষের প্রশ্নের উত্তর দিয়ে থাকি, তাই আপনারা নির্দ্বিধায় ওই সময় ফোন করতে পারেন আপনাদের বিতর্কের জন্য। চলুন, আমি যদি ভুল বলে থাকি, চলুন আপনার দেখি জাতকের বৃহস্পতি কিন্তু ভালো ছিল, তাই না?
হুম, জাতকের বৃহস্পতি ভালো ছিল, তবে একটু একটু ফ্ল্যাট হয়ে গেছে বৃহস্পতি, কারণ অর্থনৈতিক জায়গাটার সমস্যা জাতকের হয়ে গেছে।
হুম, কিন্তু ওই জাতকের একটু আর্থিক সমস্যা, কারণ গুরু সাপোর্ট দিচ্ছে না, কেউ সাপোর্ট করার কেউ নেই।
হুম, গুরু সাপোর্টে পাচ্ছে না।
আপনার মেনলি শনি প্রবলেম, আপনি ভাগ্যরেখার প্রতিকার আর শনির এই জায়গাটার প্রতিকার করাবেন। তাছাড়াও যদি আমরা দেখি অন্যান্য জায়গাতে মস্তিষ্ক রেখা ভালো আছে, বুদ্ধিমান, জীবনে খুব সহজে এগোতে পারবেন।
হুম, মস্তিষ্ক রেখা ভালো আছে, হ্যাঁ।
দেখুন বিবাহ রেখাতে কোনো রেখা নেই, তবে বিবাহ রেখা ঊর্ধ্বগামীর দিকে চলে যাওয়া এটাও কিন্তু ভালো নির্দেশ করে না।
হুম,
এই নিয়ে আমরা বিতর্ক কোনো প্রশ্নের উত্তর দিচ্ছি না, কারণ জাতকের এই বিষয়ে আপনি ফোন করে জেনে নেবেন, কারণ সেন্সিটিভ টপিক এই জায়গাটা, সেন্সিটিভ টপিক আমরা এড়িয়ে যাই। হুম, চলুন আমরা অন্য বিষয়ে আলোচনা করব। জাতকের হাতে কিন্তু আয়ু রেখা, দেখুন এখান থেকে কেমন রেখাটা এসেছে, ভালো করে রেখা করলে বুঝতে পারবেন। দেখুন এখান থেকে কালচে রেখা, দেখুন এখান থেকে রেখাটা দেখতে পাচ্ছেন হালকা হালকা হয়ে গেছে, এই জায়গাটা আবার ডিপ হয়েছে, মানে এই জায়গাটা জাতকের কিন্তু আয়ু রেখার একটা প্রবলেম আছে।
হালকা, আবার এখান থেকে ডিপ। হুম,
হ্যাঁ, তাই এরকম দুর্বল, এটাকে দুর্বল আয়ুরেখার মধ্যে ধরা হয়, এরকম মানুষরা কিন্তু প্রচণ্ড প্রবলেমে পড়ে। দেখতে পাচ্ছি এখান থেকে আমরা দেখব, দেখতে পাচ্ছেন আয়ুরেখা এইখান থেকে দিশা বদলেছে, এখান থেকে বদলেছে, এখান থেকে গেছে। যদি ভাগ্যরেখার মধ্যে কিছু রেখা আপনারা দেখেন এরকমভাবে রেখা উঠে, মানে ভাগ্যরেখার মতো করে উঠে বা এইখান থেকে ভাগ্যরেখা থেকে উঠে, তাহলে কিন্তু ভালো রেখা বলে চিহ্নিত করবো আমরা। কিন্তু যখন কোনো রেখা নিচের দিকে নামবে, ভালো করে লক্ষ্য করে দেখবেন, যদি কারোর হাতে এরকমভাবে নিচের দিকে ডাউনফল হয় বা এরকম ডাউনফল হয়, নিচের দিকে নামে, সেটা কিন্তু খারাপ রেখা বলে চিহ্নিত করবো আমরা।
খারাপ।
তবে এই জাতকের যা দেখলাম তাদের জীবনে উন্নতি, সফলতা, সাকসেস সবই হবে। আঙুলে কোথাও ফাঁক যদিও নেই, তবে শুধুমাত্র
তবে শনির জায়গাটা কিন্তু খুব খারাপ হয়ে আছে।
যারা তামার আংটি বা এরকম অযথা আংটি পরছেন তারা কিন্তু উপকার পাচ্ছেন না, শুধু ঘুরিয়ে আঙুলটা নষ্ট করেছেন। হ্যাঁ, এই আঙুলটা দেখেছেন কি হয়েছে আঙুলের হাল। অনেকেই অযৌক্তিক কোনো কেউ একদম সীসার আংটি, অনেকে সীসা পরেন, সীসা তো বডিতে বিষ, বিষের কাজ করে, সীসা কেন পরবেন? বিজ্ঞান তো সীসাকে নিয়ে অনেক প্রবলেম হয়, ম্যাগি কোম্পানি বন্ধ হয়ে গেছে সীসার জন্য। তাই অনেকে সীসা পরছেন, তামা পরছেন, এগুলো কিন্তু পড়তে নেই। সত্যি কথা বলতে এগুলো কিন্তু ধাতু হিসাবে, এগুলো গয়না হিসাবে, অর্নামেন্ট হিসাবে কোনোদিন ব্যবহার করা হয়নি। যেগুলো অর্নামেন্ট হিসেবে ব্যবহার করা হয়েছে চাঁদি সোনা, কেন হয়নি? নিশ্চয়ই কিছু কারণ আছে। তাই তামা থেকে অনেক নেগেটিভ টক মানে টক্সিন বেরোয়, তাই হাতে তামা পড়তে নেই, বুঝতে পেরেছেন? যাই হোক, আমরা ওই বিষয়ে পরে আলোচনা করব। যদি তামার, অনেকে তামার পাত্রে জল দিয়ে খায়, সেটা আলাদা কথা, সেটা আর এটা দুটোর মধ্যে অনেক পার্থক্য কিন্তু। হ্যাঁ, যাই হোক, অনেকেই জানেন না, তবে তামার আংটি এই আঙুলে পড়ে অনেকেই, কারণ এই আঙুলে রবির আঙুল বলে পড়ে। তাই সোনা চাঁদি তামা যা পড়ছেন অবশ্যই ওগুলো আপনাদের ব্যাপার, নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমরা যে আলোচনা করব সেটা হচ্ছে যে জাতকের কিন্তু স্বাধীন চেতা, জীবনে উন্নতি সফলতা সবই হবে। এই প্রতিকার দুটো করতে হবে, এই প্রতিকার করলেই হয়ে যাবে। এমনিতে ভাগ্য ভালো আছে, অনেকগুলো ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু জীবনে জাতক
তবে শনির জায়গাটা আর্থিক আর্থিক জায়গাটা নষ্ট হয়ে গেছে, মেন হচ্ছে আপনার এই জায়গাটার প্রবলেম।
মেনলি প্রবলেম এই জায়গাটায়। যাদেরই এই জায়গায় প্রবলেম আছে তারা সতর্ক হবেন।
হুম, তারা হ্যাঁ লোন দেনাতে।
ভিডিওটা অনেক বড় হয়ে গেল, অনেক অনেক আমরা হয়তো এই ভিডিওর বাইরে অনেক কথা বলেছি, সেটা আপনাদের স্বার্থেই বলেছি। তাই যারা ভিডিওকে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আমি যদি ঠিক বলে থাকি তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন।
আর আপনারা যদি আপনাদের হাতে এরকম ভিডিও চাইছেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই জাতক তো নিজের প্রশ্নের উত্তর পাঁচ দিন আছে ওনার সময়, উনি তো পেয়েই যাবেন, আপনারাই জানতে পারবেন না। তাই যদি নিজেদের ভাগ্য নিয়ে খুবই সচেতন হন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।